Hello guys, welcome back. আজকের রেসিপি লুচি এবং ছোলার ডাল। এই খাবারটি আপনি অনেক সময় ধাবাতে গিয়ে খেয়ে থাকেন। আপনি এই খাবারটি বাড়িতে অতিথি এলে বানাতে পারেন। আমি খুব সহজ পদ্ধতিতে রেসিপিটি বলবো, তাহলে চলুন শুরু করা যাক। ছোলার ডাল বানানোর জন্য প্রথমেই ছোলার ডালগুলোকে সেদ্ধ করার জন্য কুকারে ঢেলে দেব। দেবো একটি বড় সাইজের আলু, পরিমাণ মতো জল। 8 থেকে 10টি সিটি দেব। ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার একটি পেস্ট বানিয়ে নেব। পেস্টের জন্য নেব জিরা, রসুন, আদা, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, ধনে, জল দিয়ে এটার পেস্ট বানিয়ে নেব। কড়াই প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব কিছু কুচনো লঙ্কা, একটি বড় সাইজের পেঁয়াজ। ভালোভাবে ভেজে নেব। একটুখানি ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো এতে একটু বড় সাইজের টমেটো, স্বাদ মতো নুন। এবারে আরও একটুখানি ভেজে নেব। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দেব। 1 চা চামচ হলুদ গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি শাহি গরম মশলা। এবারে ভালোভাবে মিক্স করে দেব। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে সেদ্ধ করা আলুটাকে ভেঙে দিয়ে দেব। এবারে একসাথে মিক্স করব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এতে সেদ্ধ করা ডালটা দিয়ে দেব, মিক্স করে দেব। এবারে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর এর ঢাকা খুলে মিক্স করতে হবে। এতে দিয়ে দেবো একটুখানি মিট মশলা, মিক্স করে দেব।
তৈরি হয়ে গেছে টেস্টি টেস্টি ছোলার ডাল। কি সুন্দর কালার হয়েছে দেখুন। লুচি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা এবং সুজি। দেবো একটুখানি কালো জিরে, স্বাদ মতো নুন, রিফাইন্ড অয়েল। এবারে ভালোভাবে মিক্স করতে হবে। আপনি এখানে যত ভালোভাবে মিক্স করবেন লুচিটা কিন্তু ততই ক্রিস্পি হবে। যতক্ষণ না এরকম হবে ততক্ষণ মিক্স করতে হবে। এবারে এতে জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। ময়দাটা ভালোভাবে মেখে 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। ময়দা একটুখানি হাতে নিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে বেলে নেব। কড়াইয়ে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। এবারে লুচিটা ভেজে নেব। যেমনভাবে দেখাচ্ছি তেমনভাবে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু লুচিটা ভালোভাবে ফুলে যাবে আর একেবারে সুন্দরভাবে ভাজা হবে। তৈরি হয়ে গেছে টেস্টি টেস্টি লুচি এবং ছোলার ডাল। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন, বাড়িতে অতিথি এলে অবশ্যই বানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।